ছোটবেলার একটা গল্পের কথা মনে পড়ছে। যুদ্ধে পরাজিত এক ক্ষুধার্ত ব্যক্তি এক গৃহিণীর কাছে ভাত চাইলে গৃহিণী তাকে গরম ভাত দেন এবং তিনি গরম ভাতের একেবারে মধ্যে হাত ঢুকিয়ে পুড়িয়ে ফেলেন। তারপর গৃহিণী তাকে তাচ্ছিল্য করে বলেন, তুমি তো দেখছি তৈমুরের মতোই বোকা, যে মধ্য থেকে শুরু করো। দর্শক, আজকে উপস্থিত হয়েছি সেই তৈমুর লংয়ের গল্প নিয়ে। ঐতিহাসিকভাবে তৈমুর the lame বা তৈমুর লং বা তামারলেন হিসেবে পরিচিত। তিনি একজন তুর্কি মঙ্গোলীয় বংশোদ্ভূত শাসক এবং রাজ্য বিজেতা ছিলেন। তিনি পারস্য ও মধ্য এশীয় অঞ্চলে তৈমুরি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন এবং তৈমুরি রাজবংশের প্রথম শাসক ছিলেন। জন জোসেফ সন্দার্সের মতে তৈমুরের পূর্বপুরুষদের আদি নিবাস ছিল ইরানে এবং তিনি যাযাবর ছিলেন। ট্রান্সোক্সানিয়ার বার্লাসে, যা বর্তমানে উজবেকিস্তান, সেখানে ৯ এপ্রিল ১৩৩৬ সালে জন্মগ্রহণকারী তৈমুর লং ১৩৭০ সালে পশ্চিম চাগাতাই খানাতের শাসন নিয়ন্ত্রণে নেন এবং সেটিকে ভিত্তি করে পশ্চিম, দক্ষিণ এবং মধ্য এশিয়া, ককেসাস এবং দক্ষিণ রাশিয়ার সামরিক অভিযান পরিচালনা করতে থাকেন। তিনি মিশর এবং সিরিয়া অঞ্চলের মামলুকের পতন, উসমানী সাম্রাজ্যের উত্থান এবং দিল্লির সুলতানি শাসনের উৎখাত করে একসময় মুসলিম বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর শাসক হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেন। তৈমুর ১৩৩৬ সালের ৯ এপ্রিল উজবেকিস্তানে জন্মগ্রহণ করেন। তার পিতা তারাক্কাই বার্লাসের একজন মধ্যবিত্ত সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন। রেজার্ট চালিয়ান্ডের মতে তৈমুর মুসলিম ছিলেন এবং চেঙ্গিস খানের বংশধর না হওয়া সত্ত্বেও নিজেকে চেঙ্গিস খানের উত্তরাধিকারী মনে করতেন। এই কারণে তিনি স্পষ্টতই তার জীবনকালের সবসময় চেঙ্গিস খানের বিজয়কে উত্তরাধিকার সূত্রে দাবি করতে চেয়েছিলেন। মঙ্গল সেনা আক্রমণের মুখে মাত্র ৯ বছর বয়সে তৈমুরকে তার পিতা এবং অন্য ভাইদের সাথে যুদ্ধবন্দী হিসেবে সমরকন্দে যেতে হয় এবং খুব ছোট বয়সেই তৈমুর এবং তার অনুসারীদের একটি ছোট দল ভেড়া, ঘোড়া এবং গবাদি পশু নিয়ে পণ্যদ্রব্যের ভ্রমণকারীদের উপর আক্রমণ চালায়। কথিত রয়েছে, কৈশোরেই কোনো এক সময় তৈমুর একটি মেষপালের কাছ থেকে মেষ চুরির চেষ্টা করেছিলেন, কিন্তু শরীরে দুটি তীর বিদ্ধ হওয়ায় তার চুরির চেষ্টা ব্যর্থ হয়। তীর দুটির একটি তার পায়ে আরেকটি তার ডান হাতে বিদ্ধ হয়। এর ফলে দুটি আঙুল হারান। এরপর থেকে পঙ্গুত্ব বরণ করে এই আঘাতের চিহ্ন তাকে সারা জীবন বয়ে বেড়াতে হয়। অনেকে আবার তার পঙ্গুত্বের পেছনে ভেড়া চুরির এই ঘটনাকে মেনে নিতে নারাজ। তাদের মতে তৈমুর সিস্তানের খানের হয়ে খোরাসানে ভাড়াটে যোদ্ধা হিসেবে যুদ্ধ করার সময় আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেন। তবে এটি সত্য যে তিনি যেভাবেই হোক না কেন পঙ্গু হয়েছিলেন।
এবং এই কারণেই তার নাম হয় তৈমুর লং, যাকে ইউরোপীয় ভাষায় তামারলেন বলে অভিহিত করা হয়। তৈমুরকে সামরিক প্রতিভা হিসেবে বিবেচনা করা হয়। মধ্য এশিয়া শাসনকালে চরম রাজনৈতিক তারল্য পরিস্থিতিতেও মেধা ও কৌশল দিয়ে তিনি জাদুকরের মতো যাযাবরদের অনুগত করে রাখেন। শুধু স্বতন্ত্রভাবে নয়, বুদ্ধিবৃত্তিকভাবেও তিনি অসাধারণ বুদ্ধিমান হিসেবেও বিবেচিত ছিলেন। শৈশব থেকেই সমরকন্দ সহ অনেক স্থানে ভ্রমণের কারণে তৈমুর অনেক পণ্ডিতের সান্নিধ্য লাভ করেন এবং ফার্সি, মঙ্গোল, তুর্কি ভাষায় শিক্ষা লাভ করেন। আহমদ ইবনে আরবাশাহের মতে তৈমুর আরবি ভাষা জানতেন না। আরও মনে করা হয় তিনি একজন সুফিবাদী মানুষ ছিলেন এবং তিনি তুর্কি মঙ্গল পূর্বপুরুষদের পরিচয় দিয়ে অনেক সুবিধা ভোগ করতেন। তিনি সামরিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে যেখানে যেমন প্রয়োজন সেই অনুযায়ী কোথাও Islam ধর্ম, আবার কোথাও মঙ্গল সাম্রাজ্যের আইনকানুন ব্যবহার করতেন। বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন কর্মকাণ্ডের জন্য তৈমুর বর্বর হিসেবে বিবেচিত, যদিও প্রকৃতপক্ষে তিনি একজন শিক্ষিত শাসক ছিলেন এবং তিনি পণ্ডিতের সহচর্য উপভোগ করতেন এবং তাদের ব্যাপারে তিনি অসম্ভব রকমের সহনশীল এবং উদার ছিলেন, যা প্রকৃতি বিরুদ্ধ আচরণ ছিল। তৈমুরের সম্মানার্থে তাকে নিয়ে পারস্যের বিখ্যাত কবি হাফিজ একটি গজল লিখেছিলেন, যেখানে তিনি অত্যন্ত বিনয়ের সাথে তৈমুরের গুণগান করেন। যদি পেতাম তার গালের কালো আঁচিল, আমি দিয়া দিতাম সমরকন্দ আর বুরখান শহরের পাঁচিল। 1360 সালের দিকে তৈমুর সামরিক বাহিনীর প্রধান হিসাবে খ্যাতি লাভ করেন, যার সৈন্যরা বেশিরভাগই তুর্কি জনগোষ্ঠীর ছিল। চাগতাই খানাতের খানের সাথে তিনি ট্রান্সস্কিয়ানা অভিযানে অংশগ্রহণ করেন। ভলগা বুলগেরিয়ার ধ্বংসকারী এবং সিংহাসনচ্যুত কারিগণদের সাথে পারিবারিক যোগসূত্র এবং ব্যক্তিগত স্বার্থের কারণে হাত মিলিয়ে 1000 অশ্বারোহী বাহিনী নিয়ে খোরাসান আক্রমণ করেন। এটি ছিল তার পরিচালিত দ্বিতীয় সামরিক অভিযান এবং এটির বিজয় তাকে পরবর্তীতে খাওয়ারিজম এবং আর্গেঞ্জের পতন অভিযান সহ অন্যান্য অভিযানে উদ্বুদ্ধ করে। চাগাতাই খানের নাম ব্যবহার করে শাসন করার সময়েই তৈমুর আস্তে আস্তে তার নাম যশ কমাতে এবং নিজের নাম যশ প্রতাপ প্রতিপত্তি বৃদ্ধির দিকে মনোনিবেশ করেন। প্রায় একই সময়ের মধ্যে তৈমুর এবং তার শ্যালক হোসেন পরস্পর বিরোধী এবং শত্রুতে পরিণত হন। হোসেন তিসরের নিকটবর্তী ইলামাকোয়াজকে শেষ করার জন্য তৈমুরের আদেশ পালন করার প্রচেষ্টার পরিপন্থী তৎপর হওয়ার পর তাদের মধ্যে সম্পর্ক বিরূপ হতে থাকে। এরপর থেকে তিনি বালখের জনগণের সমর্থন আদায়ের চেষ্টা করেন এবং অল্প সময়ের মধ্যেই বালখের লোকজন, সহকর্মী, উপজাতি, মুসলিম পাদ্রীবর্গ, আদিবাসী এবং কৃষক শ্রমিকদের সাথে তার দয়ার কারণে তারা তৈমুরকে অনুসরণ করা শুরু করে। হুসেনের ভারী রাজস্বের বোঝা বহনকারী বালখের সাধারণ জনগণ তৈমুরের উদার নীতিতে দ্রুত তৈমুর ভক্ত হয়ে পড়ে। শেষমেশ 1370 সালে হুসেন তৈমুরের কাছে আত্মসমর্পণ করে এবং পরবর্তীতে তাকে হত্যা করে তৈমুর বালখের অধিপতি হয়ে ওঠেন। তিনি পরাজিত এবং মৃত হুসেনের স্ত্রী এবং চেঙ্গিস খানের বংশধর সারাই মুল খানমকে বিয়ে করে নিজেকে চাগাতাই গোষ্ঠীর একচ্ছত্র শাসক হিসেবে আত্মপ্রকাশ করেন। তৈমুরের তুর্কি মঙ্গোলীয় উত্তরাধিকার তাকে মঙ্গল ও মুসলিম সাম্রাজ্যের শাসক হওয়ার পথে সুযোগ এবং চ্যালেঞ্জ দুটিই দিয়েছিল। মঙ্গোলীয় প্রথা অনুযায়ী তৈমুর কখনোই খান পদবী বা মঙ্গোলীয় সাম্রাজ্যের দাবিদার হতে পারেন না, কারণ তিনি সরাসরি চেঙ্গিস খানের উত্তরাধিকারী নন। এ কারণে বাল্খ জয় করেও তিনি সরাসরি বাল্খের পরিপূর্ণ শাসক হতে পারেননি। তাই পরবর্তীতে তিনি বাল্খে পুতুল চাগতাই শাসক বসিয়ে নিজে সমস্ত ক্ষমতা উপভোগ করতে থাকেন। সরাসরি চেঙ্গিস খানের বংশধর না হলেও কেউই খান পদবী ব্যবহার করতে পারবে না, এমন বাধ্যবাধকতার কারণে তৈমুর কখনোই খান পদবী ব্যবহার করতে পারেননি। তার বদলে তিনি আমির পদবী ব্যবহার করতেন। কিন্তু একঘেয়ে তৈমুর যে কোনো মূল্যে মঙ্গল সাম্রাজ্যে তার অবস্থান ধরে রাখার বাসনা থেকে শেষ পর্যন্ত তিনি চিঙ্গিসিড গোত্রের এক রাজকুমারীকে বিয়ে করে রাজজামাতা পদবী হিসেবে ব্যবহার করতে সক্ষম হন। তৈমুর দাবি করতেন তাকে সৃষ্টিকর্তা অতি প্রাকৃত ব্যক্তিগত ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন। তিনি যেহেতু অনেক সফল অভিযান পরিচালনা করেছেন, তাই তার এই গুজব দ্রুতই সাধারণ মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা লাভ করে। এভাবেই তিনি তার ক্ষমতাকে বৈধ রূপ দিতে থাকেন। তৈমুর তার জীবনের পরবর্তী ৩৫ বছর বিভিন্ন যুদ্ধ এবং অভিযান পরিচালনা করে কাটান। তিনি যে শুধুই তার শত্রুদের মোকাবেলা করে নিজ সাম্রাজ্যকে সুসংহত করেছেন তাই নয়, বরং তিনি এই সময়ের মধ্যে পার্শ্ববর্তী অনেক রাজ্য সীমানা আক্রমণ করে নিজ সাম্রাজ্য সম্প্রসারণ করতে থাকেন। পশ্চিম এবং উত্তর পশ্চিমে পরিচালিত তার অভিযানে তিনি ক্যাসপিয়ান সমুদ্র এবং উরাল ও ভলগা নদীর তীর পর্যন্ত বিজয় করেন এবং দক্ষিণ পশ্চিমের অভিযানে বাগদাদ, কারবালা, উত্তর ইরাক সহ পারস্যের প্রায় সবগুলো অঙ্গরাজ্য তার দখলে নিয়ে আসে। এই সময় চেঙ্গিস খানের উত্তরাধিকারী তখতামিস তৈমুরের প্রধান বিরোধী শক্তি হিসেবে দাঁড়িয়ে যায়। তৈমুরের আদালতে শরণার্থী হয়ে আসা তখতামিস পরবর্তীতে পূর্ব কিপচাক এবং সোনালী জাতের শাসক হন। তিনি অনেক বিষয় নিয়ে তৈমুরের সাথে বিবাদে জড়িয়ে পড়েন, কিন্তু তবুও রাশিয়ার বিরুদ্ধে তখতামিসের অবস্থানকে তৈমুর সমর্থন করেন। এর ফলে 1382 সালে তখতামিস রাশিয়া আক্রমণ করে মস্কো জ্বালিয়ে দেয়। 1335 সালে আবু সাঈদের মৃত্যুর পর পারস্যের নেতৃত্ব শূন্যতা দেখা দেয়। এর ফলে পারস্য দ্রুতই মুজাফফরি, কার্টিজস, ইরেটিনিডস, চবনাইটস, ইনজুয়েড, জালাইরাট এবং সারবারদের মধ্যে বিভক্ত হয়ে পড়ে। 1383 সাল থেকে তৈমুর পারস্যের তার দীর্ঘ সামরিক বিজয় শুরু করেন। যদিও তিনি 1381 সালে সারবাদার বংশের খাজা মজুদের পরে ফার্সি খোরাসানের বেশিরভাগ শাসন করেছিলেন।
এরপর তৈমুর তার পার্শ্ববর্তী অঞ্চলের দিকে অগ্রসর করেন হেরাত দিয়ে, যা ছিল কার্টিজ রাজবংশের রাজধানী। হেরাত যখন আত্মসমর্পণ করেননি, তখন তিনি শহরটিকে ধ্বংসস্তূপে পরিণত করেন এবং তার অধিকাংশ নাগরিককে হত্যা করেন। এরপর তৈমুর জারগাস পর্বতমালা দখলের উদ্দেশ্যে পশ্চিমের দিকে রওনা করেন এবং পথিবদ্ধ তেহরান বিজয় করেন। পরের বছর মিশরীয় রাজবংশের নিচে সিস্তান রাজ্য এবং জারঞ্জের রাজধানী ধ্বংস করে তৈমুর তারপর তার রাজধানী সমরকন্দে ফিরে আসেন, যেখান থেকে তিনি তার জর্জিয়ার প্রচার অভিযান এবং গোল্ডেন হর্ডে আক্রমণের পরিকল্পনা শুরু করেছিলেন। 1386 খ্রিস্টাব্দে পূর্ব দখলকৃত মিজারদান অঞ্চলে তৈমুর লং যান এবং সেখানে বিদ্রোহের সম্ভাবনা দেখে সাধারণ মানুষের উপর ভারী করের বোঝা চাপিয়ে দেন। এরপর পুরোদমে পারস্য আক্রমণ করার জন্য তিনি উত্তরে তার জর্জিয়ান এবং গোল্ডেন হর্ডের দিকে চলে যান। ফিরে এসে তিনি দেখেন তার নিযুক্ত সেনাপতি সফলতার সাথে সেই অঞ্চলটি রক্ষা করেছে। এরপর তিনি দক্ষিণের প্রধান দুটি শহর ইস্পাহান এবং সিরাজের দিকে অগ্রসর হন। 1387 খ্রিস্টাব্দে যখন তিনি ইস্পাহানে পৌঁছেন, তখন দ্রুতই শহরের শাসনকর্তারা তার কাছে আত্মসমর্পণ করেন। এ কারণে তিনি শহরের জনগণকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, যা তিনি সাধারণত যারা তার কাছে বিনা যুদ্ধে আত্মসমর্পণ করে তাদের করে থাকেন। কিছুদিন পরে সামান্য বিদ্রোহের জের ধরে তিনি ইস্পাহান শহরে ব্যাপক হত্যাকাণ্ড চালানোর নির্দেশ দেন তার সেনাবাহিনীকে, যার ফলে সেখানে প্রায় 2 লক্ষ সাধারণ নাগরিককে হত্যা করা হয়। 1398 খ্রিস্টাব্দে তৈমুর লং দিল্লির সুলতান নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ তুগলককে আক্রমণের মাধ্যমে উত্তর ভারত আক্রমণ করেন। আহির এবং জেঠরা তাকে সামান্য মাত্রায় প্রতিরোধের চেষ্টা করেছিল, কিন্তু দিল্লির সুলতানদের তাকে থামানোর মতো ক্ষমতা ছিল না। 1398 সালের 30শে সেপ্টেম্বর ইন্দু পাড়ি দিয়ে তিনি তুলাম্বা আক্রমণ করেন এবং সেখানে ব্যাপক হত্যাযজ্ঞ চালান। তারপর অক্টোবর মাসে তিনি মুলতানের দিকে অগ্রসর হন। আতকের নিকট তৈমুর ইন্দু নদী পার হন 1398 সালের 24শে সেপ্টেম্বর। তার আক্রমণের কথা তখন সবাই জানতেন, তবুও তিনি দিল্লির মার্চ মাসে মিরুতের গভর্নর কর্তৃক বাধাপ্রাপ্ত হন, যদিও তা খুব সহজেই ভেদ করে তিনি দিল্লিতে পৌঁছাতে সক্ষম হন। 17ই ডিসেম্বর 1398 সালে তৈমুর লং বনাম সুলতান নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ তুগলক এবং মাল্লু ইকবালের মধ্যে যুদ্ধ শুরু হয়। সুলতানের পক্ষে অনেক হাতি যুদ্ধে অংশগ্রহণ করে। যেহেতু তৈমুরের তাতার বাহিনী হাতিকে খুব ভয় পেত, তাই তৈমুর যুদ্ধে জয়লাভ করতে ভিন্ন পন্থা অবলম্বন করেন। তৈমুর তার যোদ্ধা বাহিনীর সম্মুখ প্রান্তে পরিখা খননের নির্দেশ দেন। তারপর তৈমুর তার উটগুলোর পিঠে কাঠ এবং খড়গাদা বোঝাই করে পরিখার পাশে জড়ো করার নির্দেশ দেন। যখন বিপরীত বাহিনীর যোদ্ধা হাতি তাদের দিকে পরিচালনা করা হয়, তখন উটের পিঠে জড়ো করা কাঠের উপর আগুন জ্বালিয়ে লোহার খাঁচা দিয়ে উটগুলোকে আঘাত করে সম্মুখে ঠেলে দেওয়া হয়, যা দেখে মনে হচ্ছিল বিশাল কোনো প্রাণী আগুনের গোলা নিয়ে তেড়ে আসছে। তাতে কাজ হয়, কারণ তৈমুর জানতেন যে হাতিরা দ্রুত ভীত হয়ে পড়ে। মুহূর্তেই তুঘলকদের হস্তি বাহিনী যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে যায় এবং প্রায় অনায়াসেই তৈমুর দিল্লি জয় করেন। দিল্লির যুদ্ধে তৈমুর প্রায় 1 লক্ষ জনকে যুদ্ধবন্দী করেন। তৈমুর লং বসন্তকালে যুদ্ধ করতে পছন্দ করতেন, কিন্তু স্বভাব বিরুদ্ধ হয়ে শীতকালীন এক অভিযানে বের হয়ে পথেই তিনি মৃত্যুবরণ করেন। 1404 সালের ডিসেম্বরের শীতে তিনি চীনের মিং সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান এবং তাদের একজন দূতকে হত্যা করেন। সে সময় থেকেই তিনি অসুস্থতায় ভুগছিলেন এবং চীনের সীমানায় পৌঁছানোর আগেই 18 ফেব্রুয়ারি 1405 সালে তিনি মৃত্যুবরণ করেন। তৈমুরকে তার ঘাঁটি সমরকান্দের গোরে আমিরে সমাহিত করা হয়।